আজ বানাবো এক টুকরা মাংসের খুবই মজাদার একটা ভর্তা, যা আপনারা অনায়াসে কয়েকজন খেতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে ভর্তাটার জন্য নিয়ে নিলাম রসুনের কোয়া, কাঁচামরিচ, কিছু আদা, সাথে দিয়েছি পেঁয়াজ আর শুকনা মরিচ, আর নিয়েছি এক টুকরা গরুর মাংস। এই মাংসটাকে আমি একটু কিমা করে নিব, যাতে মাংসটা সেদ্ধ হতে একদমই সময় না লাগে। তবে আপনারা চাইলে ছোট ছোট টুকরাও করে নিতে পারেন। আমার কিমা রেডি। এখন আমি প্যানে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি দিচ্ছি তেল, দিলাম পরিমাণ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া, একটু জিরা গুঁড়া, একটু শুকনা মরিচের গুঁড়া আর সামান্য একটু ধনিয়া গুঁড়া। এই সব কিছু দেওয়ার পরে আমি এটাকে খুব ভালো করে ভেজে নিব। এই পর্যায়ে অনেকেই পানি দিয়ে ফেলেন, তবে পানি না দিয়ে আমি বলবো এটাকে ভেজে নিলে এর স্মেলটা অনেক বেশি ভালো আসবে, আর যে রসুন আদার কাঁচা গন্ধ থাকে সেটাও চলে যাবে। তাই এই পর্যায়ে একটু পোড়া পোড়া করে সুন্দর করে ভেজে নিতে হবে। তারপর যে পানি অ্যাড করতে হবে সেদ্ধ হওয়ার জন্য। আমার ভাজা কমপ্লিট। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পানি। পানি আমি খুব অল্পই দিব, কারণ অলরেডি সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর ঢাকনা খুলে আর একটু নেড়ে চেড়ে যদি হালকা পানি থাকে সেটাও শুকিয়ে নিব। এরপর চুলাটাকে অফ করে এটাকে ঠান্ডা হতে দিব। যেহেতু ব্লেন্ডারে দিব তাই ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তবে আপনারা চাইলে শিলপাটাতেও এটা বেটে নিতে পারেন। ঠান্ডা হওয়ার পর এখন আমি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি, তারপর ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ড করে নেওয়ার পরে এই যে আমাদের ভর্তা একদম রেডি। এই পর্যায়ে আপনারা চাইলে কড়াইতে একটু তেল দিয়ে এটাকে ভেজে নিতে পারেন, এতে করে কনসিস্টেন্সিটা একদম হোটেলের মতো হবে। তবে আমার এই ভেজা ভেজাটাই বেশি ভালো লাগে গরম ভাতের সাথে মেখে খেতে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।